ফেসবুক মেসেঞ্জারে দিনটা 24 ঘন্টা অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না আপনি অনলাইনে আছেন না অফলাইনে আছেন। দেখুন, যখনই ফেসবুক বা মেসেঞ্জারে কেউ আপনাকে অনলাইনে দেখবে, আপনাকে কল করে কিন্তু বিরক্ত করবে। আর যখনই দেখবে আপনি অনলাইনে নেই, সেক্ষেত্রে কিন্তু কেউ কলও দেবে না, কেউ মেসেজ দিয়ে আপনাকে বিরক্ত করতে পারবে না। সেজন্য আপনারা অনেকেই চাচ্ছেন যে ফেসবুকে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে রাখতে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে খুব সহজে আপনারা ফেসবুকে অ্যাক্টিভ স্ট্যাটাস আপনারা অফ করবেন। দেখুন, এক্ষেত্রে আপনাকে অবশ্যই ফেসবুক এবং মেসেঞ্জার দুটি ক্ষেত্রেই আপনাকে অফ করে নিতে হবে। তাছাড়া যে কোনো একটি যদি অফ করেন তাহলে কিন্তু আপনাকে ফেসবুকে বা মেসেঞ্জারে অনলাইনে দেখাবো। এক্ষেত্রে আপনাকে ফেসবুকেরটাও বন্ধ করতে হবে, মেসেঞ্জারটাও বন্ধ করতে হবে। সেজন্য আমি আপনাদের প্রথমে ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করে দেখাচ্ছি। সেজন্য এখান থেকে আপনারা ফেসবুক অ্যাপ ওপেন করে নেবেন আপনারটা অফ করার জন্য। তারপরে উপরের দিকে এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে উপরে যে সেটিংস অপশানটি আছে, এখন এখান থেকে আপনি উপরের এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন অ্যাক্টিভ স্ট্যাটাস কোথায় আছে। তারপরে এখান থেকে অ্যাক্টিভ স্ট্যাটাস এখান থেকে খুঁজে বের করার পর এটাকে অন করবেন, এটা ওপেন করবেন। যখন এটা ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন এখানে অফ অন বাটন আছে। আপনার যদি এখান থেকে অন করা থাকে অবশ্যই এখান থেকে আপনি অফ করে দেবেন। আমি যেভাবে অফ করে দিচ্ছি এখান থেকে অফ করে দেবেন। তারপরে নিচে টার্ন অফ অপশান আসবে, এখান থেকে টার্ন অফ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে এটা অফ করে দেবেন। তাহলে এটা ফেসবুকেরটা অফ হয়ে যাবে। এখন আপনাকে সেমভাবে আপনার মেসেঞ্জার থেকেও সেটা কিন্তু অফ করতে হবে। আর সেভাবে মেসেঞ্জার থেকে অফ করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। যখন এখান থেকে মেসেঞ্জার ওপেন করবেন, নিচের দিকে এখান থেকে মেনু বার পেয়ে যাবেন। এখান থেকে মেনু বারের উপর ক্লিক করবেন, তাহলে এখান থেকে আপনি সেটিংস অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে খুঁজে বের করবেন অ্যাক্টিভ স্ট্যাটাস কোথায় আছে। আপনার মেসেঞ্জারে যেখানে থাক আপনারা এখান থেকে অবশ্যই খুঁজে বের করবেন অ্যাক্টিভ স্ট্যাটাস। এখান থেকে মূলত এই প্রথম দিকেই থাকে। আপনারা এখন এখান থেকে এই মেসেঞ্জারে যে অ্যাক্টিভ স্ট্যাটাস আছে দেখেন এখান থেকে অন করা আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এই অ্যাক্টিভ স্ট্যাটাস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে প্রথমে যে অ্যানেবল বাটনটি আছে, জাস্ট এই অ্যানেবল বাটনটি অফ করবেন। তাহলে এখান থেকে আপনারা কয়েকটি অপশান এখানে দেখতে পাবেন। এখান থেকে নিচে যে আনটিল এই অপশান অথবা নিচের যে কাস্টম আছে এই কাস্টম এই অপশানটি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। দেখতে পাবেন উপরে অ্যানেবল বাটনটি এখান থেকে অফ হয়ে যাবে। এখন আপনি দিনটা 24 ঘন্টা ফেসবুক এবং মেসেঞ্জারে যদি অনলাইনেও থাকেন কেউ আপনাকে জানতে পারবে না যে আপনি অনলাইনে আছেন। সেক্ষেত্রে আপনাকে কেউ কল করে আর বিরক্তও করতে পারবে না, কল বা মেসেজ করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।